সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my video. So আজকে আমার ভিডিও ভেরি স্পেশাল। যারা আমার ভিডিও দেখছেন বা আমার চ্যানেল সাবস্ক্রাইবার বা ফলোয়ার রয়েছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে ভিডিও হচ্ছে আমাদের মুগদার যে জনপদের যে রাস্তাটা, মেইন রাস্তাটা, সেই মেইন রাস্তার যে মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের বিষয়গুলোতে তারা জনসাধারণের প্রতিক্রিয়া জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আপুর নামটি যদি বলতেন।
আমার নাম হচ্ছে খাদিজা।
আপু তো মুগদা এলাকার বাসিন্দা।
হ্যাঁ।
আচ্ছা আপু, এই যে আমাদের যে ড্রেনেজ সমস্যার কারণে আমাদের রাস্তাঘাট যে এই পানি হয়ে উঠে বন্যার কবলিত মতো হয়ে উঠে, হ্যাঁ সে বিষয়ে যদি আমাদের জনসাধারণ বলতেন।
এই বিষয়টা ভাই অনেকটাই খারাপ। মানে এখানে অ্যাক্সিডেন্টও হয়, মানুষ যাওয়া আসাটা আমাদের খুব সমস্যা হচ্ছে। পানির সমস্যাটা খুব সমস্যা।
আচ্ছা
কিন্তু এই রাস্তাটা করাটা ইমার্জেন্সি দরকার। এই রাস্তায় তো হাঁটা চলা যায় না।
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আপনি কেমন দুর্ভোগ পোহাচ্ছেন সেটা যদি বলতেন।
সরি।
আপনারা যে জনসাধারণের যে যে মেইন রাস্তাটা, সেই রাস্তাতে যে এই অবস্থা, এই অবস্থার কারণে আপনি কেমন হচ্ছে হ্যারাস হচ্ছেন সেটা যদি বলতেন।
এটা তো ভা- হ্যাঁ, এটা তো আমাদের জন্য খারাপ হচ্ছে।
এলাকার মুগদার কথা বলতেন। মুগদা মুগদা মুগদা।
আমাদের জন্য খারাপ হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মুগদার মেইন রাস্তা।
হ্যাঁ।
এই মেইন রাস্তাতে আপনার কি এখন যদি আমাদের ভিতরে যে অলিতে গলিতে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো আমরা দেখেছি সেম একই কন্ডিশন।
হ্যাঁ, মুগদা মেন রাস্তা। একই এদিকে রাস্তা ইন্টারালি মানে অতটা ভালো না, এ- এরকমই রাস্তা তো রিক্সাওয়ালা কন, গাড়িওয়ালা কন, জনগণ কন, পাবলিক তো হাঁটা চলা তো সমস্যা।
হ্যাঁ,
এটা তো আসলে আমাদের জন্য অনেকটাই।
মূলত হচ্ছে আমাদের রাস্তার যে সংস্কার কাজটা, সেই সংস্কার কাজ যেন দ্রুত হয় সেই ব্যাপারটা যদি বলতেন,
হ্যাঁ, মানে আহ, যে সরকারি হ- আসুক আর যে সরকারি আসে, উনি রাস্তাগুলোর জন্য খুব তাড়াতাড়ি করে দেয়।
দ্রুত পদক্ষেপ নেয়।
হ্যাঁ, তাড়াতাড়ি ইয়া করে দেয়, এটাই আমরা ওনার কাছে আশা করি।
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সহায়তার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you ভাইয়া।
আপনি একটা ব্রিফিং নেওয়া দরকার ছিল ভাই।
আপনি ব্রিফিং দিলে আর কেউ ব্রিফিং লাগবে না।
হুম,
আমি
আমরা তো দিন সর্বোচ্চ চেষ্টা করতেছি ভাই।
আপনার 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 আমি ব্যক্তিগতভাবে চিনি।
Thank you, thank you ভাই।
কও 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 মুগদা মেন রোড এই অবস্থা, কও কও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে আমাদের মুগদা মেইন রোডের যে অবস্থা, রাস্তার যে অবস্থা, এই অবস্থার কারণে আমাদের মানুষের দুর্ভোগ দিন ডে বাই ডে খুবই অবনতি হচ্ছে। এবং হচ্ছে এই রাস্তা সংস্কারের কাজ যদি আমাদের জনসাধারণ এবং হচ্ছে রাষ্ট্র সংস্কার যারা বর্তমানে রয়েছেন বর্তমানে রয়েছেন বর্তমান রয়েছেন তারা যেন এই ব্যাপারটা যেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে, তারা যেন এই রাস্তার সংস্কারের কাজ যেন দ্রুত পদক্ষেপ নেয় এবং জনসাধারণের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ যে জনসাধারণের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ যেন শেষ হয়, এটা অতি শীঘ্রই যেন আমাদের যারা উপ কর্মকর্তা রয়েছেন তারা যেন এটা দ্রুত যেন সংস্কারের কাজ শুরু করে সে ব্যাপারটা আমরা
ও এটা আমিন মোহাম্মদ মান্ডার মেন রাস্তা, আমিন মোহাম্মদ মান্ডার মেন রাস্তা, আমিন মোহাম্মদ
আমিন মোহাম্মদের যে আমাদের আমিন মোহাম্মদ ফাউন্ডেশনের যে মেইন রাস্তা রয়েছেন, ফাউন্ডেশনের যে রাস্তাটি রয়েছেন সেটা হচ্ছে মুগদার মান্ডা মেইন রাস্তা, মেইন রোডটাই হচ্ছে খুবই দুর্বিষহ অবস্থায় মানুষের চলাচল হচ্ছে এখানে।
মান্ডা,
অনেক সমস্যা ভাই, অনেক সমস্যা। বিশ বছর ধরে
সেই সমস্যাগুলো যদি আপু একটু যদি বলতেন, তো আমরা এখন জানবো যে আপুর কাছ থেকে।
চারবার সরকার গেল, তারপরে ঠিক হইলো না।
আপু আপু
মুগদা
তো তারা বলতে চাচ্ছে না ক্যামেরার সামনে যে রাস্তার যে অবস্থা, তো এই অবস্থার যে সংস্কারের কাজ যেন অতি দ্রুত হ্যাঁ অতি দ্রুত যেন কার্যক্রমটা শুরু করে সে বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি।
খারাপ আছে।
এবং আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম আমাদের মুগদা মান্ডা যে মেইন রাস্তা থেকে শুরু করে ভিতরে অলিগলিতে যে রাস্তাগুলো যে অবস্থান রয়েছে সেই অবস্থা থেকে মানুষের দুর্ভোগ যেভাবে খুবই অবনতি হচ্ছে।
আমরা মেন রাস্তায় আছি।
তো মামা, আপনার এই যে চলাচলের যাতায়াতের জন্য আপনি কি কি সমস্যা
আমাদের অনেকগুলি গাড়িগুলি গাত্তা পড়ে যায়, তারপরে ঠিক আছে মানুষজনের ক্ষয়ক্ষতি হয় এবং গাত্তা পরে অনেক বাচ্চা কাচ্চারা পানিতে পড়ে যায়।
পোহাচ্ছেন? আপনার দেখাতে এ পর্যন্ত কেমন দুর্ঘটনা ঘটেছে বা কেমন জনগণ?
আমার ওই ইয়া মুগদা আইডিয়াল স্কুলের সামনে একবার বাচ্চা পড়ে যেতেছিল, বাচ্চা পড়ে গেছে খান্দার মধ্যে পড়ে অনেক ব্যথা পাইছে, কিন্তু এগুলি এখনো ঠিক করে না মুগদা মেডিকেলের সামনে এবং মুগদা বিশ্ব রোডের সামনে এগুলো এখনো সংস্কার আছে।
আচ্ছা আচ্ছা
বিগত বিশ বছর ধরে এরকম ভাঙ্গা অবস্থা মুগদা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome to my video. So আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মুগদার যে রাস্তাঘাট, সেটা হচ্ছে সংস্কারের বিষয়ে আমরা ইয়া ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে এবং হচ্ছে এর ভোগান্তির শিকার হচ্ছেন আমাদের জনসাধারণ। জানবো তাদের সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা আপু, ইয়া আমাদের যে বর্তমান যে রাস্তাঘাটের যে অবস্থা, এই অবস্থা নিয়ে আপনি কেমন ভোগান্তির শিকার হচ্ছেন সেটা যদি বলতেন।
আমি তো রাস্তা থেকে আসতে অনেক অসুবিধা, অনেক সমস্যা, অনেক সমস্যা, ঠিক আছে। আমি তো রিক্সা থেকে পড়েই গেছি।
হুম আচ্ছা, এখন এই এই রাস্তার যে সংস্কার কাজ, এটার জন্য আপনার কতটুকু ইয়া ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কি চাচ্ছেন বা কি কিভাবে করলে এটা?
রাস্তাটা তো আমাদের, রাস্তাটা তো যদি মানে আমাদের জন্য যদি রাস্তাটা ওকে হতো তাহলে তো আমাদের সুবিধা হতো। এখন তো রাস্তাঘাট অনেক ভাঙ্গা, আমাদের অনেক অসুবিধা হচ্ছে, ঠিক আছে। আমরা তো যাতায়াতের সমস্যা, অনেক সমস্যা হচ্ছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, তোমরা কেমন ইয়া অসু ইয়া ভোগান্তি পোহাচ্ছ সেটা যদি বলতেন।
আরে ভাই খুবই অসুবিধা, মানে রাস্তা চলায় মানে খুবই কষ্ট।
আচ্ছা, আর তোমার চোখে যে এ পর্যন্ত কেমন সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষজন সেটা যদি একটু বলতেন।
মানুষ তো মনে করেন খুবই মনে করেন যাতায়াত করা মানে খুবই অসুবিধা অসুবিধা হচ্ছে। মনে করেন গাড়ি যে এক বেলা চালাই আর এক বেলা চালাই, মানুষ কিভাবে যাতায়াত করে?
অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে আমাদের মুগদার যে মেইন রোডের রাস্তাটা, যেখানে আমাদের জনসাধারণের যে চলাচলের রাস্তা, সেই রাস্তার অবস্থা খুবই করুণ। আর এই করুণ অবস্থা থেকে আমাদের প্রতিকার করার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং সংস্কার কাজের জন্য আমাদের উদ্যুত উদ্বুদ্ধ হতে হবে। তো বিষয়টা আমরা হচ্ছে আমরা যারা যারা উদ্বোধন কর্মকর্তা রয়েছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই রাস্তাঘাট উন্নয়নের জন্য তারা যেন দ্রুত পদক্ষেপ নেয় সে বিষয়টা তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছে।
অনেক পথ রাস্তাঘাট অনেক
ধন্যবাদ সবাইকে।
গাড়ি কেন টেনে আনতেছে।
তো এই দেখতে পাচ্ছেন যে আরেক ভাই ভোগান্তির শিকার হচ্ছেন যে রাস্তাঘাটের সংস্কারের বিষয়, সেই বিষয়টা নিয়ে। তো ভাই কি সমস্যা ভাই, কি অবস্থা? কি ভাই কি সমস্যা, কেমন ইয়া রাস্তাঘাট যে অবস্থা, এইটার বিষয় নিয়ে আপনার যদি পত্রিকা বলতেন, পত্রিকা জানাতেন আমাদের।
সমস্যা তো অনেক আছে।
আচ্ছা, মূলত হচ্ছে রাস্তাঘাটের সমস্যাটা।
রাস্তাঘাটের সমস্যার কারণে পানি জমতেছে, পানি জমার কারণে গাড়ি নষ্ট হচ্ছে বারে বারে।
আচ্ছা, এটা কি ড্রেনেজ সমস্যা ইয়ে সমস্যাটা কি হচ্ছে কিনা সেটা যদি বলতেন।
ট্রেন তো ফ্রি আছে, কিন্তু রাস্তার সমস্যাটা বেশি।
রাস্তার সমস্যা। আচ্ছা, এই রাস্তার সমস্যার জন্য আপনি কি কি চাচ্ছেন বা কি করলে সবচেয়ে ভালো হয় সেটা আপনার মতামত যদি জানতাম।
আমার মতামত একটা রাস্তা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছেন যে আমাদের যে রাস্তার যে মুগদার যে মেইন রোডের রাস্তা, যে জনসাধারণের জন্য চলাচলের রাস্তা, সেই রাস্তাটা এখনো উন্নয়নের কাজ আগে যে কাউন্সিলর ছিল সে এই রাস্তাঘাটের সংস্কারের কাজ করেনি। এখন বর্তমানে যারা আসবেন বা বর্তমানে যারা দায়িত্ব নেবেন তারা যেন খুবই দ্রুত এই রাস্তা সংস্কারের কাজ যেন দ্রুত সম্পূর্ণ করে, সেটাই হচ্ছে আমাদের মূল বিষয়। আর আমরা হচ্ছে চাই যেন এটা দ্রুত সংস্কারের কাজ শুরু হোক। ধন্যবাদ সবাইকে। এটি তো মনে করেন ফোকাস, বুঝো নাই? ভালো স্যার, সালাম আলাইকুম। কথা বলতে পারবেন? আমরা যে তোমার যে চলাচলের রাস্তার সমস্যা হইতেছে সেগুলো তুলে ধরতেছি।